হচ্ছে ছোলা বুট দিয়ে বিরিয়ানি রান্না করা, আবার এর সঙ্গে অর্ধেক করে সিদ্ধ ডিম দেওয়া আছে প্রতি বক্সে। এটা মাত্র 30 টাকা করে বিক্রি করি আমি। আমি চাই যে সব ধরনের মানুষ যেন খেতে পারে, লাভ আমার কম বেশি যাই হোক ইনশাল্লাহ আল্লাহ পাক আমাকে চালাই দেবে। তো কিন্তু খেটে খাওয়া মানুষগুলো আছে যারা হচ্ছে 30 টাকায় একটা বনরুটি একটা চা খেয়ে শেষ করে ফেলে। আগে যেখানে আমরা একটা রুটি খাইতাম 10 টাকায়, সেই রুটিটা এখন 25 টাকা হয়ে গেছে, অথচ পেটে থাকে আধা ঘন্টা মাত্র। তো সেই জায়গায় আসলে আমার চিন্তা ভাবনা ছিল যে হালাল রুজি আয় করি, এবং পাশাপাশি এই যে খেটে খাওয়া মানুষগুলো যারা দেখা যাচ্ছে যে প্রতিনিয়ত ক্ষুধার্ত, একটা বনরুটি একটা চা খেয়ে 20 টাকা 30 টাকা শেষ করে, এর চাইতে বেশি টাকা খরচ হয় বিধায় হোটেলে যেয়ে ভালো খাবার খাইতে পারে না। তো এই লোকগুলো যেন খাইতে পারে, পেটে কিছুক্ষণ থাকে, আলহামদুলিল্লাহ আমার এই খাবারটা খেয়ে তাদের 4-5 ঘন্টা থেকে যায়। এবং আলহামদুলিল্লাহ যে অনেক লোক আমার গায়ে হাত দিয়ে দোয়া করে যায়, ভাই আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আপনাকে ভালো রাখুক যে আপনি আমাকে 30 টাকায় এই ধরনের একটা খাবার দিতে পারতেছেন। চলতি ফিরতি হাত ধোয়ার একটা প্রবলেম থাকে, সব জায়গায় তো পানি নিয়ে বেড়ানো সম্ভব না, যার কারণে আমার একদম ওয়ান টাইম চামচ দেওয়া আছে যাতে তারা খেয়ে ক্ষুধাটা অন্ততপক্ষে নিবারণ করে আবার চলতে পারে। যে বিরিয়ানিটা আসলে আমি হচ্ছে ছোলা বুট দিয়ে বিরিয়ানি করি। যেমন ধরেন যে আপনারা গোশত দিয়ে বিরিয়ানি রান্না করেন, ঠিক সেইভাবেই ছোলা বুটটাকে আমি আগে ভুনাই নিই, সিদ্ধ করে ভুনাই নিই, ভুনাই নিয়ে এই বুটটাকেই আবার হচ্ছে চাল দিয়ে, পোলার চাল দিয়ে বিরিয়ানি রান্না করে নিই। এখানে ঘ্রাণের কোনো কিচ্ছু নাই, একদম যা আছে আমার সব অথেন্টিক। আমি হচ্ছে এখানে ঘি দেই, দুধ পাউডার দেই, বাদাম দেই, এগুলোই হচ্ছে অতিরিক্ত যা। কিন্তু শান্তি কাজ করে যে না, মানুষ খেটে খাওয়া মানুষগুলোকে আমি খাওয়াইতে পারতেছি, আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের মেহেরবানি। আর এই লোকগুলো আমাকে দোয়া করে যাচ্ছে। শুধু তাই না, আবার কেউ আসে বলে যে ভাই আমার কাছে মাত্র 20 টাকা আছে। এখনো এমন লোক আছে ভাই যার পকেটে টাকা নাই, ভাই আমার কাছে 20 টাকা আছে, তো এই লোকটাকে আমি ফেরত দিতে পারি না। আবার কেউ আসছে ক্ষুধার্ত, খুব ক্ষুধার্ত, কিন্তু তার কাছে মোটেই টাকা নেই, কিন্তু আসলে তার মুখের দিকে দেখলে মনে হয় যে দিয়েই দেই, আসলে দিয়েও দেই। কেউ এসে বলে ভাই আমি পরে দিয়ে যাবো, আমার কাছে টাকা নেই, আমি কখনোই বলি না যে কিভাবে দেবেন, কখন দিবেন বা দিবেন না, দিয়ে দেই। আসলে আল্লাহ পাকেই চালায় আলহামদুলিল্লাহ। এমন তো সবাই হয় না, তবে প্রতিদিন দেখা যায় 2-4 জন এমন চলেই আসে যার কাছে ভাই 20 টাকা আছে আর 10 টাকা নেই আমার কাছে। এখানে থাকি মোহাম্মদপুর বসিলায় থাকি, বসিলা হাই স্কুলের পাশাপাশি। আর এখানে প্রতিদিন 10টা থেকে বা 10টার পর থেকে এই তিন রাস্তার মাথায় আপনি এই যে এই নার্সারির সামনে দাঁড়াই, এই যে ট্রাফিক পুলিশ অফিসের সামনেই দাঁড়াই। আলহামদুলিল্লাহ স্যাররাও মোটামুটি বিরক্ত হয় না, বরঞ্চ স্যাররা খুশি হয় যে হলো আমি খেটে খাওয়া মানুষের উপকার করতেছি। অথবা অনেক সময় দেখা যায় ভিড়ের মধ্যে রাস্তায় পড়ে গেছি, সার্জেন যারা আছে তারাও বলে ভাই কি সমস্যা নেই, আপনি যান, আস্তে আস্তে চলে যান, কোনো সমস্যা নেই। অনেক মানে একটা ভালো সহানুভূতির দৃষ্টিতে দেখে তারা। বড় ব্যবসা করতাম, আমার দেশের বাড়ি রংপুর, রংপুরে মোটামুটি বড় ধরনের একটা ব্যবসা করতাম। প্যান্ডেমিক সিচুয়েশনে আমার সমস্ত ব্যবসাগুলো শেষ হয়ে গেছে। তো এই সময় হচ্ছে আমার বেশ কিছু ঋণ হয়ে গেছে, আর এই ঋণটাকে পরিশোধ করতেই আমি ঢাকা চলে আসছি।
আলহামদুলিল্লাহ, ঢাকায় এসে দেখি আমি ব্যবসা করব, আসলে খাবার নিয়ে ব্যবসা করা যায়। ঢাকায় মোটামুটি খাবারটা চলে, অনেক বেশি মানুষের চাহিদা। কিন্তু খাবার নিয়ে ব্যবসা করতে এসে, ফিল্ডে এসে দেখি যে সব মানুষ হচ্ছে আপনার অনেক বেশি দামের খাবার বিক্রি করে এবং অনেক বেশি দামের ক্রেতা আছে তাদের, কিন্তু যেই লোকগুলোর কাছে টাকা নেই, কম আছে, অল্প অল্প পয়সার ক্রেতা, এদের খাবার কেউ বিক্রি করে না। জাস্ট এই জায়গাতেই এসে আমার মনে হলো এটা থেকে প্রফিট ইনশাল্লাহ করা অবশ্যই সম্ভব। অল্প হবে, কিন্তু একসময় অনেক বেশি সেল তো হবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের মেহেরবানি, এখন মোটামুটি ভালো একটা সেল হয়, যার দ্বারা আমি যে কম প্রফিটে ব্যবসা করতেছি এটা আমার পোষায় আসে এবং এই খেটে খাওয়া মানুষগুলোর ব্যবসা করে দিতে পারি। এবং আলহামদুলিল্লাহ আমি যে পজিশনে চলে আসছি, ইনশাল্লাহ আমার পিছনে যে ঋণগুলো আমার আছে, আশা করি ইনশাল্লাহ কিছুদিন ব্যবসা করতে পারলেই কন্টিনিউ আমার ঋণগুলো ইনশাল্লাহ পরিশোধ হয়ে যাবে, মানুষেরও ইনশাল্লাহ উপকার করতে পারবো।